মুখের স্বাদ ফেরানোর জন্য বাজার থেকে মুরগি মাংসের ঠ্যাং কচকচি কিছুটা ছাড় নিয়ে বাড়িতে আসলাম। সেটি রান্না করার জন্য দুটো পেঁয়াজ, পাঁচটা কাঁচা লঙ্কা, একটি টমেটো কুচি আর একটু আদা রসুনের পেস্ট করে নিয়েছিলাম। কড়া গরম হতে তাতে কিছুটা তেল দিয়ে ছাঁট মাংসটাকে তুলে দিলাম। সেটি কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখলাম তা থেকে কিছু পরিমাণ তেল ছেড়ে দিয়েছে। তাই বন্ধুদের বলবো, ছাঁট রান্না করতে অল্প তেলই প্রয়োজন। ভালো ভালো করে ভাজা হয়ে আসলে এটা আমরা একটা পাত্রে নামিয়ে নেব। অন্যদিকে মশলাটাকে ভালো করে ভেজে নেব। ভালো করে মশলা কষানো হয়ে আসলে যখন দেখবে তেল ছেড়ে দিয়েছে, তখন আমরা ভেজে রাখা ছাঁট মাংসটা এই কড়ার উপর দিয়ে দেব। সেইটাকে ছাঁট মাংস সমেত সেই মশলাটাকে সুন্দর করে আমরা মিক্স করে নেব।
ঢেলে দিয়ে সুন্দর করে মিক্স করে নিলাম।
আমরা কোনো জলের ব্যবহার করছি না, কারণ জল ছাড়া এটা খেতে খুব সুন্দর লাগে।
দিয়ে দিলাম ধনে পাতা।
আমরা কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে যাওয়ার পর ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। তোমরা।